Hi friend, good morning, welcome back to my channel.
মা এখন আম তুলছে।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে।
হ্যাঁ, ওই যে ও এসে গেছে।
দেখো এখন সকাল বাজে সাড়ে ছয়টা, তো আমি আম গাছের নিচে চলে আসলাম একটা আম পাড়ার জন্য। কারণ হচ্ছে আমি এখন টক ডাল রান্না করব বলে গাছের থেকে একটা আম পেড়ে নিচ্ছি।
রয়েছে
দেখো কি সুন্দর আমটা।
কত বড় না মা, নন্টুও চলে এসছে।
এই দেখো একটা গাছের আম। এই দেখো গাছ থেকে আম পেড়ে নিয়ে আসলাম, এটা দিয়ে এখন টক ডাল রান্না করব। দেখেছো আমটা কত সুন্দর, এটা চটপট করে কেটে নিই। গরমে টক ডাল সত্যি খুব ভালো। তা বন্ধুরা সবাই, যা গরম পড়েছে তোমরা এই গরমে টক ডাল খেও। যারা যারা টক ডাল খেয়ে থাকো কমেন্টসে অবশ্যই জানিও কেমন লাগে টক ডাল খেতে। এবার সেরকম আম হয়নি, আমার শুধু একটা গাছে শুধু আম হয়েছে। ও গাছ আছে অনেক, কিন্তু সেই পরিমাণে আম হয়নি। আর যতটা হয়
অন্য গাছ অন্য গাছগুলোতে খুব ভালো ভালো আম হয়।
বাবা
এক আমরা এখন এই একটা গাছেই খুব বড় বড় আম হয়েছে।
আঠি হয়ে গেছে
হুম, এখন শুধু পাকা হওয়ার পালা, পাকা হলেই ব্যাস মজায় মজা।
বাবা।
আর কাঁচা আম যদি পাকা হয়ে যায় না, তাহলে মিষ্টি শিরার মতন হয়।
এই দেখো আম কাটা হয়ে গেল, কেটে দে। ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারে সেদ্ধটা করে নিই, তাড়াতাড়ি হয়ে যায়, তো তাড়াতাড়ি হয়ে যায় বলে। এই দেখো কি সুন্দর ডাল সেদ্ধ হয়ে গেছে, দেখেছ? কড়াইতে তেল দিয়ে দিলাম, হ্যাঁ সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আমটা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম।
এই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ আমার আম ডাল তৈরি হয়ে গেল।